তোর দাম কইবেন আগে তো কষ্ট এটা দুবাই এটা খাবে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আবার সেই ইন্টারেস্টিং হট হুইলস এর গাড়ি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ চলে আসছে। আর হট হুইলস গাড়ি কিন্তু বেসিক্যালি আজকে চায়নাগুলো নিয়ে আসলাম। আর চায়না হট হুইলসে কিন্তু আজকে অনেক মডেল থাকবে, আজকে হিউজ পরিমাণ মডেলগুলো আমরা দেখবো ভিউয়ার্স। এবং যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করবেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবে। এবং প্রাইসটা আজকে হট হুইলস আমরা কত রাখবো চাইনিজটা সম্পূর্ণ কিন্তু ভিডিওতে ভিউয়ার্স বলে দিচ্ছি। দেখেন আমাদের কাছে আজকে কোয়ান্টিটি দেখেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই, মানে যার যত পিস হট হুইলস গাড়ি লাগবে আজকে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সম্পূর্ণ গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এবং প্রতিটা গাড়ি আজকে আমি মডেল দেখাবো, যার যেটা দরকার অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন যে এই ডাইকাস্টের হট হুইলসের গাড়িগুলো আপনারা যার যে মডেলটা সম্পূর্ণ মডেল কিন্তু কালেক্ট করতে পারবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছে তাদের জন্য আপনাকে জাস্ট 200 টাকা বুকিং মানি করতে হবে। সরি, 200 টাকা না, 100 টাকা বুকিং, যেহেতু আপনার গাড়ির দামই থাকবে কম। জাস্ট বুকিং মানি করলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবে। এবং যারা শপ ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য শপে আসার লোকেশন এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর Toy World. আর দেরি না করে এখনই সবগুলো আনবক্সিং করবো এবং এটা ই করে দেখাবো যে দেখেন কত পরিমাণ স্টক ভালো করে দেখেন, দেখেন হট হুইলসের বাগান, কত হট হুইলসের গাড়ি, কত হট হুইলসের গাড়ি ভিউয়ার্স। মানে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে কত পিস হট হুইলস গাড়ি আছে, যার কমেন্টে মিলে যাবে সে কিন্তু ফ্রিতে হট হুইলস গাড়িও কিনতে পারবে ভিউয়ার্স। দেখেন আমি আবার কিন্তু ঢালতেছি, দেখেন হিউজ পরিমাণ হট হুইলস গাড়ি, দেখেন কত, মানে হাজার হাজার পিস, যার যত পিস লাগে অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে হট হুইলস গাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু হট হুইলসের গাড়ি ডেলিভারি থাকবে ভিউয়ার্স, মাত্র 100 টাকা। 100 টাকা ডেলিভারি দিয়ে কিন্তু সারা বাংলাদেশ হট হুইলস গাড়ি কিন্তু কিনতে পারবেন। আর তার মধ্যে আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদের দেখাই দিই, কিছু ডিজাইন দেখাই দিব, কারণ সবগুলো ডিজাইন দেখতে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি সব ভিডিও দেখাবো, সবগুলো দেখাবো না, জাস্ট কয়েকটা মডেলের গাড়ি দেখাবো। এই দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন থাকবে, তারপরে এটা থাকবে রেড কালারের ভিতরে, তারপরে যে হোয়াইট কালারের ভিতরে, দেখেন এরকম কিন্তু অসংখ্য পরিমাণের কিন্তু হট হুইলসের গাড়ি কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন। দেখেন আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আরও ডিজাইন আছে, মানে হিউজ পরিমাণ, আমরা হয়তো বলে শেষ করতে পারবো না যে এত মডেলের হট হুইলসের গাড়ি কিন্তু আপনাদের পেয়ে যাবেন। এই যে ল্যাম্বরগিনি গাড়িও কিন্তু থাকবে, হট হুইলসের কিন্তু ল্যাম্বরগিনি আছে। তারপরে যে ব্লু কালার একটা ডিজাইন থাকবে এবং অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে গাড়ির স্টকগুলো পেয়ে যাবেন হট হুইলসের ভিউয়ার্স। আর এইগুলো গাড়ি আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা। 220 টাকা করে কিন্তু চমৎকার হট হুইলসের গাড়িগুলো কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর যারা সব অবশ্যই শপে আসবেন। আর এছাড়া নতুন নতুন আরও ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম চমৎকার চমৎকার হট হুইলসের গাড়ি বা রিমোট কন্ট্রোল গাড়ি বা নার্ভ গান, আমাদের কিছু এছাড়া অনেক আরও নতুন নতুন স্টক চলে আসে, এগুলো কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল সিঙ্গেল রিভিউ করবো ভিউয়ার্স। আজকে ভিডিও ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।